শুভ সন্ধ্যা। গোপুল সোনা বিকেলবেলা মহা দিলখুশ আর গাছের পাকা পেঁপে সেবা করে বসে আছে, দোলনা চড়ছে। সদাশিব বসে আছে, তুলসী রানী মহারানী আছে বসে, আর আমার গোপুল সোনা দোলনা চড়ছে, দোল দোল। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো সবাই, সেটা হলো গোপুল সোনার ভাই চুপকে চুপকে স্কুল দিয়ে এসে প্রসাদ সেবা করে আবার এই মুড়ি আর টমেটো মেখে নিয়ে সেবা করছে।
হাই, তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি।
কাঁচা লঙ্কা আছে, মাদুরে রেখেছো কেন বাবা? ছোট্ট গোপাল তো আবার কি সুন্দর মালা গলায় দিয়েছে, এটা নূতন মালা।
হুম,
ও, ছোট গোপাল স্কুল দিয়ে এসে মুড়ি মেখে খাচ্ছে।
নাও।
আর ছোট গোপাল গান করবে না? দেখো সবাই যদি সুন্দর মুড়ি মাখা সেবা করতে চাও তাহলে গোপালের গৃহে চলে এসো। শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো বন্ধুরা।